তো ওনাদের আপনি এটা জিজ্ঞেস করলেন না যে তো প্রতিমা যে সময় বানানো শুরু করেন সেই সময় দিন না আপনারা বুঝতে পারেন না কিসের জন্য এটা বানাচ্ছেন, যে পূজা যে শুরু হয়ে গেছে এটা তো প্রতিমা বানানোর সময় ওনার বোঝা যাওয়ার কথা, ভাঙার সময় কিভাবে বুঝলো? এটা আমার মনে হয় ওনারা কোথাও এইভাবে বলে নাই। আর হলো কি, এটা তো পঞ্জিকার লেখাই থাকে এটা কোন সময় হবে। আর হয় কি এবার আপনারা দেখেন ভাঙাচুরার সংখ্যা কি খুব বেশি? দুই একটা জায়গায় যে হয় নাই আমি তা বলবো না, দুই একটা জায়গায় হয়েছে, বাট ওটার ক্ষেত্রে তো ওনাকেও দায়িত্ব রয়ে গেছে। ওনারা অনেক সময় সাংবাদিক সম্মেলন এসে বলে, বাট এই সম্মেলনে কিন্তু ওনারা নিজেরা রাজি হয়ে গেছে যে এখানে। আর প্লাস ওই যেই জায়গাগুলিতে যে ভিডিও ফুটেজে তাকেও কিন্তু ধরা হয়ে গেছে, ভিডিও যারা যেখানে লাগানো হচ্ছে যেই জায়গায় ওনাকেও কিন্তু সবারই অনুরোধ করা হয়েছিল ভিডিও ফুটেজ লাগা, ওখানে কিন্তু লাগানো হয়ে গেছে। এখন হলো কি আমাদের অনেক সময় আছে যে তাকে সম্মান রেখে আমি বলছি, অনেক সময় আমিও কালকে গতকালকেও আমি দুইটা পূজা মণ্ডপ পরিদর্শনে গেছিলাম। মানে লোকাল লেভেলের খবর আমরা অনেক সময় উপরে রাখি না, লোকাল লেভেলে কিন্তু ওরকম কোনো সমস্যা আমি দেখলাম যে সবাই মিলেই ভালোভাবে উদযাপন। তো দুই একটা জায়গায় যে ছোটোখাটো দুই একটা ঘটনা ঘটতেছে না আমি অস্বীকার করবো না, ঘটতেছে, বাট ঘটার সাথে সাথে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে। আর তাদের ক্ষেত্রে আপনারা অনুরোধ করবেন যে তারা কিন্তু রাজি হয়ে গেছে যে এটা তারা সবসময় একটা ইসের ভিতরে রাখবে। প্লাস আবার এইবার দেখলেন যে আমরা কিন্তু সংখ্যা অনেক বাড়িয়েছি, প্লাস চব্বিশ তারিখ থেকে তো আমাদের ডিপ্লয়মেন্ট, এবং আমরা এই যে এবার ওই আমাদের বোন ও ওই তো তিন চার বোনও আছে, আপনারা কিন্তু এবার মহিলা এই শোনেন ওই মহিলাদের কিন্তু মহিলা শিশু মন্ত্রণালয় থেকে এবার কিন্তু দেওয়া দেওয়া হচ্ছে দেওয়া হচ্ছে আশি হাজার। আমাদের শোনা বাংলাদেশে সব জায়গার জন্যই এবার পূজা নির্বিঘ্ন হবে, কোনো জায়গায় কোনো ওরকম ঝুঁকিপূর্ণ নাই। যেহেতু দেশটা হলো আমাকে স্বাধীন দেশ, গণমাধ্যমও স্বাধীন। এখন যে সুন্দরভাবে কথা বলতে পারতেছেন, আগে কিন্তু এই ওই জুলাই পাঁচে জুলাইয়ের আগে কিন্তু আপনারা এতভাবে কথা বলতে পারেন নাই, এই জন্য অনেকে অনেক কথা বলবে। আর প্লাস আপনাদেরকে আমরা বলতে পারি নির্বাচনটা খুব শান্তিপূর্ণভাবে এবং উৎসব মুখর হবে। এখন অনেকে অনেক কথা বলবে, তারপরে একটা তারাও একটা সলিউশনের ভিতরে আসবে। আর ওই নির্বাচন যে সময় আসে আপনি দেখবেন যে ইভেন ইউনিয়ন পরিষদের যে সময় নির্বাচন উপর সেই সময় ছোটোখাটো দিয়ে একটা ঘটনা ঘটে, দিয়ে একটা ঘটনা, বাট আমরা চেষ্টা করতেছি যেন এই ছোটোখাটো ঘটনাগুলি না না ঘটে।